এবারে দুর্দান্ত এক স্পোর্টসম্যানশিপের পরিচয় দিয়ে প্রশংসায় ভাসছেন অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন স্টিভেন স্মিথ। আফগানিস্তানের ইনিংসের 47তম ওভারের শেষ বলের ঘটনা। আজমতুল্লাহ উমরজাই তিনি একটা সিঙ্গেল নিয়ে নন স্ট্রাইক প্রান্তে চলে আসেন। তবে ওভারের সমাপ্তি হলে দুই ব্যাটসম্যান প্রান্ত বদল করার জন্য স্ট্রাইক প্রান্ত থেকে নন স্ট্রাইক প্রান্তে আসছিলেন ব্যাটসম্যান নূর আহমেদ। এমন সময় উইকেট কিপার জস ইংলিশ তিনি স্ট্যাম্প ভেঙে দেন এবং আউটের জন্য আবেদন করতে থাকেন আম্পায়ারের দিকে। তবে আম্পায়ার কুমার ধর্মসেনা তিনি রিভিউর জন্য থার্ড আম্পায়ারের দৃষ্টি আকর্ষণ করছিলেন। ঠিক এমন সময় অনন্য এক নজির স্থাপন করলেন Australian captain Steven Smith. Steven Smith তিনি ইংলিশের করা আবেদনকে প্রত্যাখ্যান করেন এবং তিনি বলেন, আমরা এমন আউট নিতে পারি না, আমাদের সাথে এমন কাজটা যায় না। কেননা ব্যাটসম্যান তিনি স্ট্রাইক প্রান্ত ছুঁয়ে আবার ওভারের সমাপ্তির কারণেই নন স্ট্রাইক প্রান্তে যাচ্ছিলেন। এমন না যে তিনি আবার রানের জন্য দৌড়াচ্ছিলেন, তিনি স্বাভাবিক গতিতেই হাঁটছিলেন ওভারের সমাপ্তির কারণে। আর আমরা এমন আউট নিলে এটা আমাদের অস্ট্রেলিয়ার জন্য লজ্জার একটি কারণ হয়ে দাঁড়াবে। আপনি এই আউটের আবেদনটি প্রত্যাখ্যান করেন। স্টিভেন স্মিথের এমন কথা শুনে কুমার ধর্মসেনা তিনি আউটের এই ডিসিশনটাকে ডেট হিসেবে ঘোষণা করে আম্পায়ার কুমার ধর্মসেনা। আর সেই সাথে সাথে আউট থেকে বেঁচে যায় নূর মোহাম্মদ। স্টিভেন স্মিথ অবশ্য যদি চাইতেন তাহলে আউট হয়ে যেতেন নূর আহমেদ। তবে স্টিভেন স্মিথ তিনি এমন কাজ করেননি, যার কারণে প্রশংসা ভাসছেন অস্ট্রেলিয়ান এই ক্যাপ্টেন। দুর্দান্ত এই স্পোর্টসম্যানশিপের পরিচয় দিয়ে প্রশংসা কুড়াচ্ছেন আফগানদের থেকে এবং ক্রিকেট বিশ্বর কাছে।